নতুন দলের নাম জানালেন সার্জিস আলম বাংলা ট্রিবিউন রিপোর্ট সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা বেজে সাঁত্রিশ মিনিট সার্জিস আলম ফাইল ফটো ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম কি হতে পারে তার ইঙ্গিত দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি তিনি জাতীয় নাগরিক পার্টি ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি লিখে ফেসবুকে পোস্ট দিয়েছেন পোস্টের নিচে কমেন্টে উল্লেখ করেন আগামীকাল সারা বাংলাদেশ থেকে এই নামে ব্যানার আসবে এই নামে মুখরিত হোক বাংলাদেশ শুক্রবার ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন দলের আত্মপ্রকাশ হবে তাই ধারণা করা হচ্ছে নতুন দলের নাম এটি হতে যাচ্ছে এর আগে গত সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ঘোষণা দেন সার্জিস আলম তিনি বলেন আগামী আঠাশে ফেব্রুয়ারি বিকাল তিনটায় জাতীয় সংসদ সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউতে আমাদের নতুন রাজনৈতিক দলের আত্ম